ছট পূজা উপলক্ষে ভক্তদের হাতে গম ও নারকেল তুলে দেওয়া হলো ২৩ নম্বর ওয়ার্ড কমিটির পক্ষ থেকে। শনিবার দুপুরে ওয়ার্ডের নেতাজি কলোনি এলাকায় ওয়ার্ড অফিস থেকে ছট ভক্তদের মধ্যে ঠেকুয়া প্রসাদ তৈরির জন্য বিতরণ করা হয় গম ও নারকেল। উপস্থিত ছিলেন কাউন্সিলর সুজিত সাহা সহ ওয়ার্ড কমিটির অন্যান্য সদস্যরা। আগামী সোম এবং মঙ্গলবার অবাঙালিদের অন্যতম উৎসব ছট পুজো। সেই উপলক্ষে ওয়ার্ডের বিভিন্ন এলাকার প্রায় ৩০০ পরিবারের হাতে তুলে দেওয়া হলো গম ও নারকেল। সুজিতবাবু বলেন, যখন তিনি ওই নারকেলের জনপ্রতিনিধি দিয়েছিলেন না, তখন থেকে তার এই উদ্যোগ এবং বর্তমানে তিনি মানুষের আশীর্বাদ পেয়ে জনপ্রতিনিধি হয়েছেন। তিনি ব্যক্তিগত উদ্যোগ নিয়ে ছট ভক্তদের মধ্যে গম ও নারকেল বিতরণ করেন।
রিঙ্কি রায়, রিঙ্কি রায় আছে? মহেশ রায়, দীপক রায়,
দাঁড়া, তোদের নাম লিস্টে আছে, দেরি করে আছে।
বিকাশ রায়, বিকাশ রায়, খুশি রায়।
আমাদের ইংলিশ বাজার পৌরসভার অন্তর্ভুক্ত ২৩ নম্বর ওয়ার্ডে দীর্ঘদিন প্রায় ৩০-৩৫ বছর ধরে এখানে ছট পূজা উদযাপন হয়ে থাকে। আমি যখন ১৯ সালে এখানে দায়িত্ব পাই, দল আমাকে দায়িত্ব দেয়, তখন থেকেই আমি এই এলাকার মানুষের জন্য ওই ছট পূজার জন্য আমি গম এবং নারকেল পুজোর জন্য দিয়ে থাকি। এবারও তার ব্যতিক্রম হয়নি। এবারও আজকে আমি প্রতিটা মানুষকে যারা ছট করে, প্রায় ৩০০ মানুষকে আমরা এলাকার যারা ছট করে তাদেরকে গম এবং নারকেল পুজোর জন্য।